এটা কি হবে বলো তো? এটা
মূলা।
মূলো। মূলোকে ইংরেজিতে কি বলে?
মূলোকে
র্যাডিশ। আচ্ছা, মূলো কি কি কালারের হয় বেটা?
মূলো একটা পিঙ্ক আর একটা হলো সাদা।
সাদার ইংরেজি কি শিখেছিল আগের দিন? কি বল?
হোয়াইট।
হোয়াইট। রেডিশ আর
হোয়াইট।
হোয়াইট। আচ্ছা বলো তো মূলগুলো কোথায় হয়, মাটির উপরে না নিচে?
নিচে।
করো, কালারিং করো, ড্রয়িংটা করে নাও, তারপর তখন কালারিং করবা। রেডিশ স্পেলিং বলছি আমি, RADISH,
I D I S H.
Radish. বলো তো র্যাডিশ স্পেলিং, র্যাডিশ স্পেলিং বলো তো।
R A S
DISH,
D I S H.
Radish.
Radish.
DISH dish হচ্ছে না, যেরকম FISH কি হচ্ছে?
First fish.
FISH Fish. তাহলে RA না DISH dish, আর RA র্যা, তাহলে Radish.
A radish. মূলা কালার।
ময় দুর্ঘ হয় মূলাতে, ময় দুর্ঘ লয়াকার লা।
মেরু
তাহলে মূলা কত রকমের হয়?
দু রকম,
কি কি কালার?
White pink.
হ্যাঁ করো।
নুদরাত, এখানে বসো। মাহিন কালারিং করছে ড্রয়িংগুলো। নুদরাত, তুমি কোন ক্লাসে পড়ছো?
ইউকেজি।
ইউকেজিতে।
মানে
অনেক থাকছো?
হ্যাঁ, আশা দু ক্লাসে কিন্তু ওকে মানে থেকে আমার বেশি ভালো কালার আছে।
ভালো কালার তুমি পাচ্ছ? তুমি বেশি, তোমার ভালো কালার আছে তোমার?
হ্যাঁ, ওর থেকে তো আরো আমার ভালো আছে।
তুমি কোথায় কালারিং শিখছো?
জিয়ার কাছে শিখেছি, আমার ফ্রেন্ডের কাছে।
তোমার ফ্রেন্ডের কাছে?
নাম কি? জিয়া। জিয়া একটা মেয়ে। হ্যাঁ, জল বেলা নিয়ে আসে না। হিন্দু।
তোমার কতগুলো কালার আছে তাহলে?
আমার
না, নুদরাতের
8টা।
8টা।
আমার তো অনেক কালার আছে।
তোমার নামের স্পেলিং করতে পারছো নুদরাত?
একটা ডিব্বা কালার।
তুমি না, তোমার নামের স্পেলিং করতে পারছো?
NUDRAT Nudrat KSTM।
বাহ, গুড। আর মাহিন, তোমার নামের স্পেলিং বলো তো।
MHINIS।
আর বাংলায়?
নাকামা হইসি দন্ডনা হসি লেখানো।
সবাই বুঝতে পারবে তো? সুন্দর করে বলবো। একটু আগে র্যাডিশ বানান বললাম, তোমার মনে আছে? ভুলে গেলাম? মনে করো তো দেখি কি বললাম র্যাডিশ বানানটা।
R A C D S D I C C C H
D D I S।
S S.
এবার পুরোটা সুন্দর করে বলে দাও।
আমি গাড়ি বানাতে জানি। বাস।
বলে দাও সুন্দর করে একবার র্যাডিশ বানানটা এবার পুরোটা।
কি? R S R A D D তারপর S H
D I.
D I S S D I D I D I D I
তোমার radish drawing করতে করতে যেন র্যাডিশ বানানটাও হয়ে যায়। হ্যাঁ,
D A R A R
না, আর এ দিয়ে শুরু করো।
R A D.
hmm.
Painting colour ছিল,
চুপ না।
এগুলো দিয়ে কালার
হুম।
কালার ছিল কত তিন দিয়ে।
আচ্ছা বলো তো বেটা, এই যে র্যাডিশটা, র্যাডিশটা এটা এটা সবজি না ফল?
সবজি।
হুম, সবজি।
সবজি।
সবজি কি করে?
সবজি খাই।
সবজিকে ইংরেজিতে কি বলে জানো?
কি?
ভেজিটেবলস। ভেজিটেবল জানো না?
হ্যাঁ,
শুনেছো না? সবজিকে কি বলে?
ভেজিটেবল।
ভেজিটেবল। আর ফলকে কি বলে?
ফলকে ফ্রুট।
ফ্রুট বলে। গুড। আচ্ছা, আর একটা সবজির নাম বলো তো,
কি?
আর একটা ভেজিটেবলস এর নাম বলো।
ক্যারট।
ক্যারট। হ্যাঁ, ক্যারটও হবে। আর আর কিছু একটা?
বাঁধাকপি, ফুলকপি,
হুম।
আর বিশেষ করে দিয়েছি, এখন আমি করে পড়ছি।
হ্যাঁ, কি বললাম? সবজির ইংরেজি কি বললাম? আর একটা না, সবজি আর একটা কি বললাম নাম?
ক্যারট।
হুম।
একটা ক্যারট, একটা বাঁধাকপি,
হ্যাঁ, বাঁধাকপি। হ্যাঁ, বাঁধাকপি।
ফুলকপি মানে ফুল,
হ্যাঁ, বাঁধাকপি ফুলকপি দুটোই হবে।
আর একটা হলো
আর ব্রিঞ্জাল মানে কি?
ব্রিঞ্জাল, বেগুন।
বেগুন। তাহলে বেগুনটা কি?
বেগুনটা একটা ফল,
হ্যাঁ, বেগুনটা
একটা সবজি।
সবজি
হ্যাঁ, ভেজিটেবলস। এবার এবার কি ওটা কোন জায়গাটা কালার করবা?
মূলার পাতা,
পাতা। হ্যাঁ, পাতাগুলো কোন কালারে হয়?
গ্রিন
গ্রিন
গ্রিন। সুন্দর করে করো, সাইডগুলো বেরিয়ে না যায়। হ্যাঁ,
সাইড গুলো বের করি না, এরকমই কালার আছে অনেক, কিন্তু বড় ডিব্বা।
আর তাহলে ম্যাঙ্গোটা কি হতে পারে বলো তো?
কোনটা থেকে বের করেছো ম্যাম?
ম্যাঙ্গো ফ্রুট।
Mango fruit.
fruit. বলবো কাঁচা না রান্না করা হয়?
হুম।
কাঁচা না রান্না ওটা বলো।
হ্যাঁ, র্যাডিশ কি কাঁচা খাওয়া যায়?
না, হ্যাঁ,
কাঁচাও খাওয়া যায়, হ্যাঁ। রান্না করে খাওয়া যায়, আবার কাঁচাও খাওয়া যায়।
রান্না করা যায় কাঁচা।
আর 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 কি কাঁচায় খাওয়া যায় বলো তো, কোন জিনিসগুলো?
কাঁচাই
হুম, কি খাও?
কলা, কলা,
কলা তো কাঁচা হলে কি করে? কলাটা কাঁচাই কি করে?
কলা বানান করে তো, কলা বানান করে তো একটা কালা।
রান্না করে খায়। আর পাকাই
পাকাই।
এমনি খাও, ছিলে খাও না।
হ্যাঁ।
কোন কালার আছে?
পাতাগুলো আর একটু সুন্দর করো, নড়িও না। হ্যাঁ,
কোনটা থেকে বের করেছি?
চুপ নেই।
ওর বক্স আছে ওদিকে, বক্সে রাখা আছে। ওটা তুমি তোমার ড্রয়িং এদিন করবা, তখন নিয়ে চলে আসবা, ঠিক আছে?
কি
তোমার ড্রয়িং করবা, তখন তুমি নিয়ে চলে আসবা।
এখানে
হ্যাঁ, তুমি আর মাহিন দুজন মিলে একসাথে করবা।
করতাম এখনই, এক্ষুনি করতাম।
এখন এখন তো রাত হয়ে গেল, তোমাকে বাড়িতে ডেকে নিবে, তুমি আর আসতে পারবে না।
কালকে স্কুল থেকে জন্ম নেবে, কালকে চলে আসবো। আজকে তার টাইম নেই।
আর টাইম নাই আজকে।
আমি তো কালকে স্কুলে যাবো না।
তা রেডিশ,
কেন স্কুল যাবে না?
এই যে আর্ট স্কুল যাবো। মানে না,
কালকে স্কুল ছুটি আর কি।
তাহলে রেডিশ কি গাছে জন্মায় বেটা?
না, নিচে নিচে।
কোথায় তাহলে? মাটির নিচে।
নিচে।
Deep green, light green.
আচ্ছা, তাহলে তুমি ঠিক না ভুল বলবা? হ্যাঁ? যদি আমি একটা কথা বলবো, সেটা যদি ঠিক হয় তাহলে তুমি বলবা
Yes.
হ্যাঁ ইয়েস বা ঠিক, আর যদি ভুল হয় তাহলে কি বলবা?
No, no,
হ্যাঁ, রং, রং বলতে হয়।
no বলবো।
ঠিক হলে রাইট বলতে হয়, আর ভুল হলে রং বলতে হয়। রেডিশের কালার না, হ্যাঁ রেডিশের কালার হলো রেড, এটা রাইট না রং?
রং।
রং।
আচ্ছা, আমি ইংরেজিতে বলছি, তুমি বলবা দুটোর মধ্যে কোনটা ঠিক হচ্ছে। হ্যাঁ, Radish is white or blue? Radish is white or blue?
And blue.
কোনটা, হোয়াইট না ব্লু?
White.
হ্যাঁ, করো, কালারিং করো।
শেষ।
হয়ে গেল। আচ্ছা বলো, we can eat radish raw মানে হলো আমরা রেডিসকে কাঁচাই খেতে পারি, রাইট না রং?
রাইট।
রাইট।
কমপ্লিট।
কমপ্লিট। আর একটু পূরণ করো, পাতাগুলো ঠিক হয়নি মনে হচ্ছে, দেখি।
হয়নি তো।
সাইডগুলো ই করে নাও, সুন্দর করে নাও। আচ্ছা, পাতাকে ইংরেজিতে কি বলে?
লিফ।
হ্যাঁ, লিফ। লিফ
লিফ
মানে
মানে পাতা।
পাতা। What is the colour of a leaf?
হ্যাঁ,
What is the colour of a leaf?
পাতা।
পাতার কালার কি হয়?
গ্রিন।
গ্রিন।
এটা সবুজ। পাতা।
কমপ্লিট। তোমার নাম লিখে নাও, নাকি নাম লিখছো না?
লিখি না।
ঠিক আছে, তাহলে টাটা করে দাও,
দাঁড়। tata.
Have a nice day বলে দাও। সবাই ভালো থাকবেন।
ভালো।